এক একটা জাদ্রেল আমলা এক হাজার ইবলিসের চেয়ে বড় শয়তান। কিন্তু স্বাভাবিক আন্দোলনে এত মানুষ খুন হওয়া নজিরবিহীন। অন্যান্যরা আগেই যেরকম উগ্র ভাষণ দিচ্ছেন, যেন নেমে গেছে, ছাত্ররা সুবিধা করে দিয়েছেন, এখনই দ্রুত গতিতে তাদের ক্ষমতায় যে কিছু একটা করতে হবে, ওই ওটা ওটা কখনো উচিত হবে না। তাহলে শুধুমাত্র বোতলের পরিবর্তন হবে, মদের পরিবর্তন হবে না। জেলাও সেই কদুই থাকবে। এই ভূখণ্ডটা সাতচল্লিশের পূর্ব পাকিস্তান, সেখানেই বাংলাদেশ। আমাদের একজন সাহিত্য প্রায় দশ কোটি টাকা দিয়েছে। আপনি যদি গোয়েন্দাগিরি করেন, আপনার দুই কান্দে আল্লাহর পক্ষ থেকে গোয়েন্দা আছে। ডিবি অফিসে নিয়ে অত্যাচার করবেন, গুম করবেন, আয়না ঘরে রাখবেন, এটা কোনো স্বাধীন দেশের চিত্র? বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টির সম্মানিত সভাপতি, সেক্রেটারি জেনারেল, অন্যান্য নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সুধীবৃন্দ, যে ধরনের ব্যাপক পরিবর্তন বিচার বিভাগে, তারপরে শাসন বিভাগে, তারপরে না আইন বিভাগে এখন নাই বললেই চলে, আইন বিভাগে ওনারাই কয়জন, তারপরে আমলাতন্ত্রে, সেদিন বদিউর রহমান সাহেব বলেছেন, সাবেক এক আমলা কথা প্রসঙ্গে বলেছেন যে এক একটা জাদ্রেল আমলা এক হাজার ইবলিসের চেয়ে বড় শয়তান। আমি শুনেছি কথাটা। এক পকেটে রাখে BNP, আর এক পকেটে আওয়ামী লীগ, আর এক পকেটে জাতীয় পার্টি, আর এক পকেটে জামাত রাখে তারা। কাজেই সাবেক ক্যাবিনেট সচিব এখানে এসে যে কি করবেন, আর আমাদের যে আধামূর্খ এবং অনভিজ্ঞ রাজনীতিবিদরা তাদের কাঁধে চড়ে চলেন, তাদের মায়ের পেছ তারা ধরতেও পারেন না। এটা হয়েছে আরেকটা সমস্যার বিষয়। কারা আসতে পারে ক্ষমতায়? আমরা স্বাভাবিকভাবে বুঝি যে ক্ষমতায় ক্ষমতাচ্যুত হলে তারাই আসতে পারে। সেটা কতটা হবে যুক্তিসঙ্গত? সঙ্গতের দিকটা আমি এই বক্তব্যগুলো শুনছি। ব্রিটেনে বসে থেকে যে ভাষণ দিচ্ছেন, ভাষণের মধ্যে এখন ভারসাম্য আছে, পরিপক্কতা আছে, কথাবার্তায় মাপ মাত্রা আছে, এটাও বুঝতে পারছি। তারপরে সেক্রেটারি জেনারেল যিনি, কিন্তু আগে থেকেই ভদ্রলোক মানুষ, ওই লাইনে যদি আগায় এই পার্টি, সেটা দেশের জন্য ভালো। কিন্তু অন্যান্যরা আগেই যেরকম উগ্র ভাষণ দিচ্ছেন, যেন নেমে গেছে, ছাত্ররা সুবিধা করে দিয়েছেন, এখনই দ্রুত গতিতে তাদের ক্ষমতায় যে কিছু একটা করতে হবে, না, ওই ওটা ওটা কখনো উচিত হবে না। তাহলে শুধুমাত্র বোতলের পরিবর্তন হবে, মদের পরিবর্তন হবে না। জেলাও সেই কদুই থাকবে। বাংলাদেশের যে পরিস্থিতি, সেটার পরিবর্তন হবে না।
ছাত্রদের মধ্যে থেকে সামান্য কিছু নেওয়া হয়েছে। অনেকে বলে বাচ্চা কাচ্চারা কি করবে, কেন নেওয়া হলো? এরা বাচ্চা নয়, এরাই শিক্ষা দিচ্ছে, এরাই দীক্ষা দিচ্ছে, এরা আদর্শ শেখাচ্ছে, এরা আদব শিখাচ্ছে, রাজনৈতিক প্র্যাকটিস কিভাবে করতে হবে সেগুলো তারা দেখিয়ে দিচ্ছে। গোটা এই রাজনৈতিক যে নর্দমা, যে অপরিচ্ছন্নতার সৃষ্টি হয়েছে, সেখানে তারা যথেষ্ট অবদান রাখছে এবং তারাই আশার আলো দেখাচ্ছে। এই ভূখণ্ডটা সাতচল্লিশের পূর্ব পাকিস্তান, সেখানেই বাংলাদেশ। যে ভূখণ্ড সেই ভূখণ্ডে, যে নাগরিক সেই নাগরিক, তাদেরই পরবর্তী প্রজন্ম। এদের থেকে আপনি নতুন কোনো মতবাদ, নতুন কোনো চিন্তা, নতুন কোনো আইডিওলজি, নতুন কোনো সংস্কৃতি চাপিয়ে দিয়ে কিছু করতে পারবেন না, পারেন নাই। কাজেই স্বাভাবিকভাবে আমাদের স্বাভাবিক পথেই হাঁটতে হবে। খুন হয়েছে বহুত, সাধারণ একটা নর্মাল আন্দোলনে এত মানুষ খুনের রেকর্ড নেই। গাদ্দাফি খুন করেছে, সাদ্দাম হোসেন খুন করেছে, স্টালিন প্রায় দুই কোটি মানুষ খুন করেছে, ইত্যাদি খুন করেছে বিভিন্ন পরিবেশে। কিন্তু স্বাভাবিক আন্দোলনে এত মানুষ খুন হওয়া নজিরবিহীন। আহত যে কি পরিমাণ হয়েছে তা এখনো হিসাব নিকাশ নেই। আমারও দুই একজন সন্তান ঢাকা ইউনিভার্সিটি, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারা ওগুলা নোট করছে আর কি, তারা ওগুলা হিসাব কিতাব করছে। হাসপাতালে যে পরিমাণ রোগী কান্নাকাটি করছে, তাদের চিকিৎসার জন্য এগিয়ে আসতে হবে এবং দিচ্ছেন। আমাদের একজন শায়েখ তো প্রায় দশ কোটি টাকা দিয়েছে, তার ব্যক্তিগত পকেটের নয়, মানুষই তার কাছে রেখেছে, উনি দিয়েছেন। দেশের যারা বিত্তবান তারা দিবেন। সম্মানিত উপস্থিতি, প্রশাসন বিনষ্ট করে ফেলে হয়েছে ফেলা হয়েছিল। গোয়েন্দা বিভাগ যেন জনগণের শত্রু, তাদের মসজিদে গোয়েন্দা, মাদ্রাসায় গোয়েন্দা, ইউনিভার্সিটিতে গোয়েন্দা, কলেজে গোয়েন্দা, এবং বিচার বিভাগেও গোয়েন্দা। সাবেক প্রধান বিচারপতি কি ব্রেকিং বোধহয় উনি লিখেছেন, তার সাক্ষাৎকারে বলেছেন যে আমাকে যে দেশ ছেড়ে চলে যেতে হবে, আমার যে ক্ষমতা, আমার যে দায়িত্বচ্যুত হয়েছে, সেটা আমাকে ডিজিএফআই এর প্রধান এসে বলেছে। তাহলে কোন পর্যন্ত একটা দেশ হাদিসে এসেছে যে গুপ্তচর বৃত্তি করো না। আমি অনেক বক্তৃতায় বলেছি, আপনি যদি গোয়েন্দাগিরি করেন, আপনার দুই কান্দে আল্লাহর পক্ষ থেকে গোয়েন্দা আছে, উপরেও গোয়েন্দা আছে, আপনি সতর্ক চলেন, দেশের জনগণের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করেন না। ক্ষমতা থাকলে কেজি কেজিবির বিরুদ্ধে করেন, সিআইএর বিরুদ্ধে করেন, রর বিরুদ্ধে করেন, পাকিস্তানের গোয়েন্দার বিরুদ্ধে করেন, গোয়েন্দাগিরি করবেন না, জাদ্রেল গোয়েন্দাগিরি করেন, শেষরামি করেন কেন? ডিবি অফিসে নিয়ে অত্যাচার করবেন, গুম করবেন, আয়না ঘরে রাখবেন, এটা কোনো স্বাধীন দেশের চিত্র?
এগুলা ভাঙা ভাঙা চুরে এগুলা শেষ করা হয়েছে। আগামীতে যেন একটা গণতান্ত্রিক সাংবিধানিক রাষ্ট্রে যেন এগুলার পুনরাবৃত্তি না ঘটে, টোটালি যখন যেন এগুলার ইতি হয়, স্বস্তির সাথে নিঃশ্বাস কাটার যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা যেন অব্যাহত থাকে।